এই মুহূর্তে ইউরোপে যদি কেউ ঘুরতে যেতে চান অথবা পার্মানেন্ট রেসিডেন্সি পেতে চান, কোনো কাজ পেতে চান, তাহলে সেক্ষেত্রে কোন দেশটা সবচেয়ে বেশি ভালো হবে? আইডিয়া আছে কারো? অনেকেই জানেন। এই মুহূর্তে সবচাইতে বেস্ট হচ্ছে স্পেন। কেন, কিভাবে প্রসেস করবেন, সবকিছু আমি আলোচনা করছি। কারণ হচ্ছে স্পেনে নতুন করে একটা সুযোগ দিয়েছে, আপনারা সবাই জানেন ইউরোপের বিভিন্ন দেশ বিভিন্ন সময় সুযোগ সুবিধা দেয়। এখন যেমন স্পেন একটা সুযোগ সুবিধা দিচ্ছে যে যারা স্পেনে বৈধভাবে অথবা অবৈধভাবে প্রবেশ করেছে তারা দুই বছরের রেসিডেন্সি পাবে। সেটা তো একটা শর্ত আছে। শর্তটা কি? শর্ত হচ্ছে আপনার সেখানে ঢুকে একটা বাসা ভাড়া নিতে হবে এবং সেটা মেয়রকে দেখাতে হবে, সেখানকার মেয়রকে। আরো একটা হচ্ছে আপনারা যদি কোনো জব ম্যানেজ করতে পারেন, সেখানে কিন্তু যে কোনো ধরনের জব ম্যানেজ করতে পারলেই হল। আপনি সেটা রেস্টুরেন্ট জব হতে পারে, ক্লিনিং এর জব হতে পারে, সব ধরনের জবই কিন্তু এখন মোটামুটি অ্যাভেলেবল আছে। সো যে কোনো ধরনের জব যদি ম্যানেজ করতে পারেন, এরপরে আপনারা সেটা গিয়ে মেয়রকে দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনারা রেসিডেন্সি পেয়ে যাবেন। আর একবার যদি রেসিডেন্সি পান তাহলে আশা করি যে সেখান থেকে কেউ সরবে না। সো যখন ফার্স্ট টাইম রেসিডেন্সি পাবেন সেটা দুই বছরের জন্য, এরপরে আপনারা আবার তিন বছরের জন্য, এরপরে পাঁচ বছর, তারপরে কিন্তু আপনারা ওখানের লাল পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাবে। সো পিআর পাওয়া এখন যদি বলি যে সবচেয়ে সহজ কোন দেশে, সেটা হচ্ছে অবশ্যই স্পেন। আপনারা অনেকেই স্পেনের কিভাবে প্রসেস করবেন, স্পেশালি টুরিস্ট ভিসা, অনেকের এটা জানার আগ্রহ থাকে। সো আমি আপনাদের জন্য সুবিধার্থে একটু টুরিস্ট ভিসার প্রথমে রিকোয়ার্ড যে ডকুমেন্ট গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি, এরপর আস্তে আস্তে প্রসেসটা নিয়ে আলোচনা করছি। এখানে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজের সমস্ত ডকুমেন্টস গুলো কিন্তু আপনাকে ট্রান্সলেট করতে হবে। এরপরে আচ্ছা, কি কি ট্রান্সলেট করবেন সেটা হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেটটা আগে অবশ্যই মিনিস্ট্রি কর্তৃক আপনার এটা একটা অ্যাটাস্টেড করে দিতে হবে, এরপরে আপনারা সেটাকে ট্রান্সলেট করবেন স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে। কভার লেটার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে হতে পারে, ট্রাভেল আইটিনারি সেটাও স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে হতে হবে। আপনাদের ফ্লাইট বুকিং, তারপর হচ্ছে আপনাদের এয়ার টিকিট বুকিং, এই দুটো ইংলিশে থাকলে চলবে, কোনো প্রবলেম নাই। আপনাদের যত রকম আপনারা ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট দিবেন সেগুলো কিন্তু সব স্প্যানিশ ল্যাঙ্গুয়েজেও হতে হবে, প্লাস ইংলিশটাও থাকবে।
তারপরে আপনাদের জব রিলেটেড যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু স্প্যানিশ ল্যাঙ্গুয়েজেও হতে হবে এবং সাথে সাথে আপনাদের ইংলিশটাও থাকতে হবে এবং সেগুলি নোটারি করা থাকতে হবে। স্পেনের ক্ষেত্রে ডকুমেন্ট গুলো গুছানোটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এটা অন্যান্য দেশের মতো না, এটা একটু ডিফারেন্ট উপায়ে করতে হয়। তারপরে হচ্ছে আপনারা এই ডকুমেন্ট গুলো নেবেন, এরপরে নির্দিষ্ট দিনে আপনারা হচ্ছে স্পেনের এম্বাসিতে গিয়ে জমা দিয়ে আসবেন। স্পেনের এম্বাসিতে কিন্তু প্রতিদিন মাত্র পঁচিশ জন করে নিতে পারে ইন্টারভিউর জন্য, হরদমসে গেলেই কিন্তু হবে না, মাত্র পঁচিশ জন নেয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এরপরে আপনি সিরিয়াল না পেলে কিন্তু দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা নির্দিষ্ট দিনে যাবেন, গিয়ে আপনার আপনার কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনার রিটার্নটাও লাগবে, টিন তো লাগবে, ইনকাম ট্যাক্স সার্টিফিকেটও লাগবে, সাথে আপনার রিটার্নটাও কিন্তু এখানে জমা দিতে হবে এবং রিটার্নটাও ইংলিশে ট্রান্সলেট করা থাকতে হবে, প্লাস আপনার নোটারি করা থাকতে হবে এবং স্প্যানিশ ল্যাঙ্গুয়েজেও থাকতে হবে। সো এই ডকুমেন্টস গুলো কিন্তু অবশ্যই ওরা চেক করে এবং খুবই যত্ন সহকারে সময় দিয়ে ওরা কিন্তু আপনার সাথে কথা বলবে, আপনার কেন যাচ্ছেন পারপাসটা জানার চেষ্টা করবে, তারপরে হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস দিয়েছেন সেটার ব্যাপারে আপনার আইডিয়া আছে কেমন সেটাও জানার চেষ্টা করবে। সো যাকে দিয়ে ব্যাপারটা রেডি করবেন তার কাছ থেকে অবশ্যই আপনি জেনে নেবেন সমস্ত ব্যাপারগুলো। এটা অবশ্যই আমাদের দায়িত্ব, আমরা যারা পেপারটা রেডি করি আপনাকে সমস্তটা বুঝিয়ে দাও। সো সেই ক্ষেত্রে আপনি তো পেপার জানলেন, এরপরে আপনি যাবেন, ওখানে গিয়ে আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার এখন বায়োমেট্রিক হবে, এরপরে আপনার ফিঙ্গার হবে, তারপর একুশ দিনের মধ্যেই আপনাকে রেজাল্ট দিয়ে দিবে ইনশাল্লাহ। যদি ভিসা হয় তাহলে তো চলেই যাবেন, আর ভিসা না হলে কোনো প্রবলেম নাই, আপনি আবারও সেখানেও দাঁড়াতে পারেন অথবা অন্য যে কোনো এম্বাসিতেও আপনি দাঁড়াতে পারেন। এটাতে এখানে রিজেকশন খেলে যে আপনার লাইফ শেষ এরকম কিছুই না, রিজেকশন অ্যাপ্রুভাল এটা হতেই থাকে। সবার জন্য শুভকামনা, যারা যারা ইউরোপে যেতে চান এই নিউজটা আপনাদের জন্য আমি ভাবলাম যে দেওয়াটা জরুরি, তার জন্যই আজকের এই ভিডিওটা করা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।